আমাদের জায়গা ফিরিয়ে না দিলে আমরা ভোট দেব না। আমাদের জায়গা না ফিরিয়ে দিলে আমরা ভোট দেব না।
জাটিঙ্গা ভ্যালি চা বাগানের জমি দখল নিয়ে উত্তাল প্রতিবাদ। চা বাগানের জমিতে নবনির্মিত খাসি ডেভেলপমেন্ট কাউন্সিলের অফিস নির্মাণ নিয়ে বাগান শ্রমিকরা তুমুল প্রতিবাদে নামেন। বাগানের জমিতে খাসি ডেভেলপমেন্ট কাউন্সিলের হাতে তুলে দেওয়ার সরকারের সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করে আগামী নির্বাচনে ভোট বয়কটের ডাক শ্রমিকদের।
আমাদের জায়গা ফিরিয়ে না দিলে আমরা ভোট দেব না। আমাদের জায়গা না ফিরিয়ে দিলে আমরা ভোট দেব না।
শ্রমিকদের বক্তব্য, বাগানের এই জায়গা কোনোভাবেই ছাড়া হবে না। বংশ পরম্পরায় এই জায়গায় বসবাস করছেন বাগান শ্রমিকরা। এলাকা দখল হয়ে গেলে পরিবারের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে বলে আশঙ্কা তাদের।
আমাদের এটা বাপ দাদাদের আমরা থাকতে এলে জানি জায়গাগুলো আমাদের। খাসিয়ারা পাহাড়ে থাকে, ওরা আমাদের সমান জায়গা কেন দখল করে নিবে? আমাদের লেড়কা বাচ্চা আগে দিনে ভবিষ্যৎ কোথায় যাবে? হ্যাঁ, আমরা কি করে খাবো? আমরা তো আমাদের না খেতি বাড়ি আছে না আরও কিছু, আমরা বাগানের কর্ম করে খাইয়ে চলছি। আমাদের আগে দিকে লেড়কা বাচ্চারা কোথায় যাবে, কি কর্মটা করে খাবে? ছোট ছোট সেকশন হয়ে গেছে, আমরা কি করে চলবো আর কি করে থাকবো?
দুর্গাছড়ার নিউ টিবং নামের এলাকাটি বাগানের। একথা জানিয়ে বাগানের শ্রমিক নেতা শ্যামলাল কালিন্দি বলেন, এখানে কোনো নির্মাণের কাজ মেনে নেবেন না শ্রমিকরা।
আমরা যে যে জায়গাটা আমরা জন্মপাতে দেখেছি, এটা আমাদের বাগানের দখলকৃত জমিন। আজ এই যে নিউ টিবং দুর্গাচড়া, এইখানে লেস্টিং, এইখানের অ্যালটমেন্ট অফিসার রাজেন সিংহা এবং মনোরঞ্জন বর্মনকে আনে করে ওরা কি করেছে না করেছে, এখানে এখন একটা নির্মাণের কাজ ওরা অফিস বানাবার জন্য তৈরি করছে, সেইটা কিন্তু আমরা মানছি না।
বাগানের পঞ্চায়েত সুষমা সিং ছেত্রীর বক্তব্য, শ্রমিকদের জায়গা যদি ফেরত দেওয়া না হয় তাহলে আগামী বিধানসভা নির্বাচনে তারা ভোট বয়কট করবেন।
আমাদের অনুরোধ, আমরা আজকে প্রত্যেক বছর ভোট দিয়ে যাই, 26-এ আমরা আমাদের জায়গা যদি আমাদেরকে ফেরত করে না দেয় তা আমরা 26-এ আমরা ভোট দিব না।
বাগানের জমি যে দখল হচ্ছে সে কথা স্বীকার করে নেন বাগানের ম্যানেজার সুমন্ত সিকিদারও।
চা বাগান 100 বছরের উপরে টি এস্টেট। এর মধ্যে আমরা আমাদের শ্রমিকদের নিয়ে আমরা চা বাগান চালাই। আর এখানে কিছু জমি যেরকম টিবংচেরা, দুর্গাচেরায়, এখানে আমাদের জমি আছে, প্লান্টেশনও আছে, কিন্তু কিছু 2-3 বছর হলো এই জমিতে আর ওই জমির আপনার মিউটেশন সার্টিফিকেট, যত কাগজ যাবতীয় সব আমাদের কাছে আছে। আর প্রত্যেক বছর আমরা এই জমির খাজনা দিই। এ সত্ত্বেও আমাদের আস্তে আস্তে জমি দখল হচ্ছে।
প্রশাসনকে বহুবার জানানো সত্ত্বেও সমস্যা মেটেনি। জমি দখলমুক্ত করার জন্য সেটেলমেন্ট বিভাগে বারবার অনুরোধ করা হলেও সুফল মেলেনি বলে অভিযোগ ম্যানেজারের।
আর এই কারণে আমরা আমাদের district administration settlement অফিসে বারবার রিকোয়েস্ট করা সত্ত্বেও যে ওই জমিতে ওই এনক্রোচমেন্টটা বন্ধ করার, কিন্তু ওদের অ্যাসিওরেন্স দেওয়া সত্ত্বেও কোনো কেউ আসেও নি, আর কোনো প্রবলেম সলভ করতে ওরা রাজিও নয়।
জমি দখল করে খাসি ডেভেলপমেন্ট কাউন্সিলের অফিস নির্মাণের চেষ্টায় উত্তপ্ত হয়ে উঠেছে চা বাগান এলাকা। বাগানের শ্রমিকরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, জমি দখলমুক্ত করা না হলে আগামীতে ভোট বয়কট করা হবে। শ্রমিকদের এই বিক্ষোভের পর প্রশাসন কি পদক্ষেপ নেয় সেটাই দেখার। বরখোলা থেকে রাজর্ষি শর্মা মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.